ওঠ তাড়াতাড়ি, ওঠ তাড়াতাড়ি, ওঠ তাড়াতাড়ি,
ওঠ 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 ওঠ
কি রে?
উঠতে বলছি তো।
ওঠ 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 ওঠ।
কি?
ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ,
হুম?
তাড়াতাড়ি ওঠ, চোখ খোল তাড়াতাড়ি,
চোখ খুলতে পারে না দেখ।
তাড়াতাড়ি চোখ খোল, উঠবে তবে তো।
দে আমি কাটি।
ওঠ।
ওঠ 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 ওঠ।
কি বল ছোট हम काट देता है।
কেকের ছবিটা নাও। হ্যাপি birthday ভাই,
হ্যাপি birthday.
Happy birthday भैया।
হ্যাপি birthday Pritam.
भाव खा रहा नहीं बोलेंगे।
उठा लाए ना। हाँ, बाघवा को उठा लाए ना।
না, ওকে তোলা যাবে না।
পাখাটা বন্ধ করে।
এখন পুরো বারোটা বাজে, বারোটা।
হ্যাঁ বস তাড়াতাড়ি, ওই দিক থেকে নাও।
पंखा जरा मोमबत्ती नहीं जलेगा।
सही क्या नहीं?
ও সত্য লোক,
तू
ও ঘুমিয়ে পড়ে ঘুমিয়ে পড়েছে।
পাখা চলছে, এটা কমেডি হচ্ছে,
একটা মোমবাতি জ্বলতে জ্বালাতে পারছে না রে।
জ্বলবে। এই তোমার ডেসালাই ভালো না, বেজে আছে
কপাল রে, কখন হবে?
বারোটা পরে। জল
दो दो दो।
এবার
এই টেবিলের উপরে ম্যাচ আছে, আন টেবিলে।
কোথায়? দাঁড়াও,
হবে না, আমি করছি।
আগে কাঠিটা ধরতে দে আস্তে আস্তে।
<laughs>
ওই এই কত বড় ফুলকে ওটা ধরতে দে বাবারে।
কি অবস্থা, সেসব কিছু করবি না। দাঁড়া, একটা ছবিটা নাও।
भाई
রাত একটা
এটা এরকম করে তোল, তালি দাও সবাই।
Happy birthday dear Pritam, happy birthday to you.
Happy birthday Pritam, happy birthday to you.
তোর মামার খৈনি ঠুকছে রে।
কে পাঁচজন
হুম।
ও
হ্যালো
দিবি তো, নে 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 পেছনে।
হ্যালো।
দাঁড়া।
হুম হুম
আর একজন ঘুমাচ্ছে। হ্যাঁ রে,
হুম।
হ্যাঁ
হুম
দাঁড়া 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 দাঁড়া।
খাইতে খাইতে পেরিও না খাইতে।
হুম।
ছোটর মুখটা দেখ,
এই ছোট কে খাওয়াবে?
দাঁড়া।
ও কেক খাওয়ার জন্য বসে আছে, তুই ওকে দে।
কাকা ছোট।
হুম
মুখ ধরে পাঠিয়ে দেবে।
হুম হুম।
হ্যাঁ।
রাখি তুমি মিস করে দিয়েছো কিন্তু।
দিদি
তাহলে জন্মদিন হয়ে গেছে কমপ্লিট।
হুম।
Midnight midnight celebration,
নাই মতলব
এই না
আধি রাত।
আধি রাত।
বাবা, এই না।
এই খাওয়াবে কি?
অত বড় সময় দেয়।
এটা ইউটিউবের ফ্যামিলির জন্য।
মিও আমরের থেকে আমার টেস্ট অ্যান্ড বাইটের টেস্টটাই ভালো লাগে।
হুম।
ওইখানে ছিল কোথায় এটা বলো।
চক ইয়ে খেলে লাগতা है
এখন আমরা
হুম
সুমদি সুমদি।
लॉलीपॉप जैसा।
হুম।
হ্যাঁ, দিও না,
ঘুমোচ্ছে।
এবার নে।
কেক দিও না, কেক দিও না।
এটা এটা ম্যাডামের জন্য, এই পুরোটা স্যারের জন্য।
এ লম্বা লম্বা
আসো।
লম্বা লম্বা হয়ে যাবে।
টেস্টটা ভালো লাগে,
না, টেস্ট অত ভালো না।
মানে সব টেস্টটা ভালো লাগে, চকলেটটা বেশি ভালো লাগে।
তো এখনকার মতো তো celebretion কমপ্লিট হয়েছে। মেন celebretion তো কালকের, মানে সবাই মিলে, বাইরের কেউ আসবে না, শুধু আমরা এই কজনেই মিলেই আনন্দ করব। তো নেক্সট ডেতে আর কি, মানে কালকে। তো চলো আজকের মতো ঘুমিয়ে পড়ি, আবার দেখা হচ্ছে কাল সকালে।